Hello everyone, welcome back to my channel Priyosi lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। জন্মাষ্টমী সবাইকে শুভেচ্ছা। যারা গোপালকে নিয়ে যাবে প্রত্যেকটা বাড়িতে তারা এখন রেডি হচ্ছে, আর এখানে আমাদের গোপালও রেডি হয়ে আছে। প্রত্যেকটা বছর আমরা গোপালকে নিয়ে যাই প্রত্যেকটা বাড়িতে, এটাই আমাদের আনন্দ। তারপরে দেখো এখন বাজে 4টে, আর 4টে আমি বার হয়ে দেখলাম আকাশের ওয়েদার খারাপ। তারপরে 5:30 বাজার পর আমরা সবাই চলে গেছিলাম যেখানে গোপাল আসছে, সবাই আওয়াজ পেয়েছিলাম, তাই আমরাও চলে গেছিলাম দেখার জন্য। দেখো কত লোক ভর্তি হয়ে গেছে, আর ওদিকে প্রসাদ দিচ্ছিলো, আর রিতেশও প্রসাদ নিয়ে চলে এসেছে। গোপালের সাথে যেই বাচ্চাগুলো গেছিলো গোপালকে নিয়ে ঘুরতে, তারাই দেখো গোপালের পালকি থেকে লজেন্স বার করে নিচ্ছিল। আর এদিকে আমাদের রিতেশের দাঁত পড়ে গেছে। তারপরে দেখো আমাদের চলে এসেছে আমাদের বাড়ির সামনে গোপালকে নিয়ে। চলো দেখাচ্ছি এবার গোপালকে। আর এখন আমরা গোপালকে মিষ্টি দেবো, আর গোপালের থেকে আমরা কিছু মিষ্টি নেব। চলো বন্ধুরা দেখতে থাকো, এই এসে গেছে পালকি, আর পালকির ভেতরেই আছে আমাদের গোপুসোনা। চলো গোপুসোনাকে দেখার জন্যে কত লোক চলে এসেছে আমাদের এখানে। এই এবার আমরা যাচ্ছি গোপুসোনাকে দেখানোর জন্যে। এবার দেখো আমাদের গোপুসোনা শুয়ে আছে এখন পালকির ভেতরে, আর সবাই একটু আদর করে দিচ্ছিল আর মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তারপরে এখন ওরা চলে যাবে আরও সবার বাড়িতে। চলো আমরা একটু এগিয়ে দিয়ে আসা যাক। তারপরে আমরা চলে যাব যেখানে গোপুসোনাকে নিয়ে সবাই আনন্দ করবে, সেই জায়গায় আমরা যাব। সবাই গোপুসোনাকে কোলে নিয়ে যাবে। চলো দেখাচ্ছি তোমাদেরকে আমাদের এখানে কীভাবে গোপুসোনাকে। আমাদের এখানে এরকমই অনুষ্ঠান হয় গোপাল ঠাকুরকে নিয়ে। গোপাল ঠাকুরকে সবাই কোলে নেবে বলে এখন দাঁড়িয়ে আছে। আর দেখো গোপালকে কোলেও নিয়ে নিয়েছে। এবার সবাই মিষ্টি খাওয়াবে ও জলও খাওয়াবে। চলো এখানেই আমি আমার ব্লগ শেষ করছি। বাই বন্ধুরা।